কাকিমা,
বাড়িতে কেউ আছেন?
কে যেন চেঁচাচ্ছে না? এই রে, কেলো করেছে, চাঁদা বাহিনী চলে এসেছে। আগে জালে গেটে তালা দিয়ে ঘরের দরজা আটকে বসে থাকা যেত, এখন কি করণীয়? লুকিয়ে পড়বো না বাইরে গিয়ে বলে আসবো মা বাড়িতে নেই, ঘুরে এসো?
ওটা তো ভিখারি এলে বলতে বলেছিলাম।
ও তাও তো ঠিক।
দাঁড়া দেখি।
সর, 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 ও কাকিমা, কাকিমা বলছি চাঁদাটা দিয়ে যান না, তাড়াতাড়ি একটু আসুন, আমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাড়াতাড়ি আসুন, চাঁদাটা দিয়ে যান। কাকিমা, ও কিপটা কাকিমা, আসুন না তাড়াতাড়ি। এই এই আমি আর ডাকতে পারছি না, তুই ডাক দেখ। হয়তো
বাড়িতে কেউ আছেন? আরে ভাই বেরোন না কেউ একটু।
কাকিমা কি শুনতে পাচ্ছে না? কালার ডিম নাকি?
কাকিমা এই নিয়ে তিনবার এলাম, পুজোর আর এক সপ্তাহ বাকি নেই, এবার তো চাঁদাটা দিন।
কি পুজো? কিসের পুজো? এখনো বর্ষাকালে ছাড়লো না। কাপড় জামা একবার মেলছি, একবার ঘরে তুলছি। এদিকে আয়, শোন এদিকে,
কি হয়েছে বলো?
এদিকে তাকা, এদিকে তাকা। কোনো দিকে কাশফুল দেখতে পাচ্ছিস?
না, দেখতে পাইনি।
দেখতে পাবিও না, কারণ কাশফুলেরা জানে কখন ফুটতে হবে। তোরাই পুজোর এতদিন আগে এসে খামোখা ঝামেলা করছিস আমার সঙ্গে। যা, কদিন পরে যখন কাশফুল ফুটবে তখন আসবি।
আমাদের এলাকার কাশফুলগুলো পুজো শেষ হওয়ার দশ দিন পরে ফোটে, তখন আসবো চাঁদা নিতে।
পাকা ছেলে, সময় হলে আমি ক্লাবে চাঁদা দিয়ে আসবো, যা।
আমরা এইটুকু থেকে এত বড় হয়ে গেলাম কাকিমা, তোমার আর সময় হলো না। আমরা এখন এসেছি, এখনই চাঁদাটা দিয়ে দিন আমাদেরকে।
আবার ছোট ফুলঝুরিকে নিয়ে এসছে।
আমি ফুলছড়ি না, আমি তুবড়ি, ঠিক আছে?
আচ্ছা বল, কত চাঁদা?
একশো টাকার চাঁদা, নালে এর থেকে আরো বাড়িয়ে বলতাম, কিন্তু তুমি যা কিপটা তাই একশো টাকাই বললাম।
একশো টাকা? কি বলিস? একশো টাকায় পিকনিক হয়ে যায়। তোরা কি এবছর খিচুড়ি বদলে পুজোর প্রসাদ বিরিয়ানি করবি?
না তো।
তাহলে এত টাকা চাঁদা হয়?
এই যে বিল।
এটা কিসের বিল? এটা তো কীর্তনের বিল।
রাজি যখন হয়েছে স্কিপ হয়ে যাওয়া সমস্ত কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সমস্ত কিছুর বিলগুলো এখন দিয়ে দিচ্ছি, তুমি তাহলে মিটিয়ে দাও।
যা লিখছিস লেখ, টাকা তো দেবো আমি, আমার ইচ্ছার থেকে এক পয়সাও বেশি দেবো না। এই দশ টাকা নিয়ে আয় তো।
এই নে টাকা।
তুমি জীবনেও বদলাবে না।
এবার যেখন পাঁচ কেজি দুধের ক্যান নিয়ে এক চামচ খিচুড়ি দিয়ে ছেড়ে দেবো।
চল। ও দিদি বাড়িতে আছো? একটু চিনি দাও না গো।
কে নয়নের মা? এসো। কি ব্যাপার আজকে হঠাৎ শাড়ি পরেছ?
আমার বাড়িতে আবার পিসি শাশুড়ি এসছে। পিসি শাশুড়ি পুরোনো যুগের মানুষ তো, চুড়িদার নাইটি এসব পরা পছন্দ করে না। এসে দেখতে পেয়েছে আমি চুড়িদার পরেছিলাম, তারপর থেকে গজগজ করে যাচ্ছে। তাই কি করব, আমি আবার চুড়িদারের উপরে শাড়ি পরে চলে এসেছি।
ও
দেখো না ছেলেটা দোকানে যাবে যাবে করে সে গেল না, এদিকে দুপুরবেলা দোকান বন্ধ হয়ে গেছে।
দাও।
তা তোমাদের পুজোর কেনাকাটা সব হয়ে গেছে?
ছেলের দুটো গেঞ্জি, তারপরে মেয়ের দুটো মেয়ের দুটো জিন্স, আমার তিনটে চুড়িদারের পিস, এই যে মেয়ের দুটো ক্রপ টপ, তারপরে এই তো আবার এই যে জিন্স প্যান্ট মেয়ের, আমার তিনটে শাড়ি। এই তো এই শাড়িটার দাম তো হাজার টাকা। এই তিনটে শাড়ি নিয়েছি, আরো নেবো। এগুলো সব মিলিয়ে টোটালে দশ হাজার টাকা বিল হয়েছে। আরো ভাবছে মেয়ে বলছে আরো দুটো শাড়ি নেবে অষ্টমীতে নবমীতে পরার জন্য।
থাক গো, বুঝতে পেরেছি তোমাদের হচ্ছে অনেক শপিং হয়েছে।
কই আর বেশি। তা তোমরা কি কি কিনলে? তোমার মেয়ে যে বললো এবছর নাকি ওদের জামা কাপড় হয়নি।
আসলে কি বলতো, এবছর আমাদের নতুন দুটো রুম করার ইচ্ছে আছে, তাই টাকা পয়সা একটু বুঝে শুনে খরচা করতে হচ্ছে।
হুম, ন্যাকা। আগের বছর আমাদের তেমন কেনাকাটা হয়নি বলে পাড়ার সবাইকে বলে বেরিয়েছে। তাই এবছর বুদ্ধি করে সব পুরনো জামা কাপড় প্যাকেটে ভরে রেখেছিলাম। জানতাম তো এই মহিলা ঠিক জিজ্ঞাসা করবে।
আচ্ছা আজকে আসি গো,
আচ্ছা এসো।
পিসি শাশুড়ি আবার বাড়িতে অপেক্ষা করছে। শুনছো মা, দেখো চুলটা না ঠিক মানাচ্ছে না, দেখো কি বাজে লাগছে।
চুল নিয়ে তোর আবার নতুন করে নাটক আরম্ভ হলো।
তুমি দেখো কেমন যেন লাগছে ব্যাং।
এই এক নাটক করে দুদিন আগে কোমর সমান চুল কেটে অর্ধেক করে ফেলেছিস।
তখন কি জানতাম ইউকাট চুল আমাকে মানাবে না?
তাই এখন কি করার ইচ্ছে?
এই ঘাড় অব্দি রাউন্ড কাট করবো ভাবছি, তাহলে গরমে কষ্টও কম হবে।
কষ্ট কম হবে। দুদিন অন্তর অন্তর পার্লারে গিয়ে যে টাকাগুলো নষ্ট হচ্ছে তার বেলায় হুঁশ আছে? আয় আমার কাছে আয়, পুরো ন্যাড়া করে দিচ্ছি।
তোমার টাকা আমি নেবই না, তুমি দিতে চাইলেও নেব না। শুধু আমার পুজোতে তো হাজার টাকা হাত খরচা দিতে, ওটাই দাও, আমি চালিয়ে নেব।
চাঁদা পর্যন্ত একশো টাকা দেই না বলে ছেলে মেয়েগুলো গজগজ করে, আর তোকে আমি হাজার টাকা হাত খরচা দেবো?
বোঝার চেষ্টা করো মা, একটা ফেসিয়াল করব, নেল এক্সটেনশন করাবো, থ্রেডিং করব, রাউন্ড কাট চুল কাটবো, হাজার টাকায় হয়? এখন হাজার টাকার মূল্য আছে কোনো? বাকি টাকা কোথা থেকে জোগাড় করবো তাই ভাবছি।
একশো টাকা দেওয়ার ইচ্ছা ছিল, তাও জিনিসপত্রের দাম বেড়েছে বলে তোকে দুশো টাকা দিচ্ছি। ওটাতে যদি কিছু করার হয় কর, না হলে বাদ দে।
খুব মজা না? খুব মজা। যাও, আমি বেরোবো না কোথাও।
আমি খুশি হব, দুশো টাকা দিতে হবে না, বারবার ফোন করে তোকে জিজ্ঞাসা করতে হবে না কোথায় আছিস, সাবধানে থাকিস, বেশি ভিড়ের মধ্যে যাবি না, সন্ধ্যার আগে বাড়িতে আসিস।
হ্যালো, হ্যাঁ কি বল, পুজোর কি প্ল্যান?
এই তো পুজোর রঙের সাথে নিজেকেও রঙিন করছি।
মানে?
আরে আতেল, আমার রূপচর্চা মানে বেসনও আঁকছি। কোনো প্ল্যান নেই, প্রতি বছর পুজোতে বৃষ্টি হয় আর প্ল্যান ভেসে চলে যায়।
তাও বল, পুজোর কটা জামা হলো?
জামার টাকা দিয়ে দুটো রেনকোট কিনেছি, আর গাড়ি ভাড়ার টাকা দিয়ে নৌকা বানাতে দিয়েছি। তুই চিন্তা করিস না, জামা নেই তো কি হয়েছে, সিঙ্গেল বলে কি ঠাকুর দেখতে যাব না? ঠাকুর দেখতে যাব, ওই জন্যই তো নৌকাটা তৈরি করতে দিয়েছি।